বান্ধবী, ওই ছেলে তো আইলো না, কতক্ষণ হয়ে গেছে।
হুম। দেখ, এই শুন, ওই ছেলে যদি আসে না তাহলে প্রথম আমি পড়ামু, কারণ ছেলের বুঝতে দিবি না যে তুই রিলেশন করছ তার সাথে।
হুম,
দেখমু সে তাহলে চিনতে পারে কিনা।
আচ্ছা ঠিক কর, দেখিস চিনতে পার নাই।
ভালো হইব না?
হুম, খুব ভালো হইব।
ভালো হইব না? তবে তোর ভালোবাসা যদি সত্য হয়ে থাকে, সত্যিকারও যদি ভালোবাসা থাকে, তাহলে মনে কর কণ্ঠ বুঝা ফেলাইব।
হুম হুম,
আর যদি মিথ্যা ভালোবাসা অভিনয় করে থাকে তাহলে কখনো বুঝবে না। আজকে এর পরীক্ষা হইব।
আচ্ছা।
হুম। তবে
হুম, ওই যেমন আইস,
এক্সকিউজ মি, এ জায়গায় লিমাকে?
আমি
তুমি লিমা?
হুম
ও আচ্ছা, উনি কে?
বান্ধবী,
তুমি না বলছো একা আসবা?
আমি একা, আমার আসতে ভয় লাগে।
একটু নার্ভাস ছিল তো, তার জন্য আমাকে নিয়ে আসছে।
ভয় লাগে? ও আচ্ছা, তাহলে চলো একটু ওইদিকে যাওয়া যাক, কথা বলি।
হুম
ওদিকে যাবা? ওদিকে না, এখানেই বলো।
না, তোমার বান্ধবীর সামনে কিভাবে বলবো?
নো প্রবলেম, কোনো সমস্যা নেই, বলো।
না, কিছু কথা তো থাকে যে পার্সোনালি দুজনের ভিতরে হয়।
আমি পার্সোনাল হিসাবে কথা কইলে রুমে নিয়ে যাবো, তাই না?
হুম।
না বুঝলাম না, তুমি তো ফোনে কথা বলতা কত সুন্দর, কত মিষ্টি করে, এ জায়গায় মানে কেমন জানি কণ্ঠস্বরটা লাগতেছে না।
কে আমার কথা তিতা মনে হইতেছে?
এই তুই এরকম কথা বলিস কেন?
তুমি কি সত্যি লিমা?
আয় তুই চুপ কর। আমি লিমা নাতে কি? আমি কি আকলিমা?
না, আমার কেমন জানি ঘাবলা ঘাবলা লাগতেছে বিষয়টা।
কি মনে হচ্ছে?
এ আপু, তুমি বলো তো ওই কে?
এর নামই লিমা।
আমি লিমা।
হুম।
এখন শুনছেন তো?
বুঝতে পারছি। আমি কি আপনার সাথে কথা বলতাম?
না, তাহলে কি আমার নানির সাথে?
এরকম কথা বলতেছেন কেন?
হাসিস কে?
শোনেন, ওর সাথেই কথা বলতেন। আমার তো বলতো ফোন দিয়ে কয় বান্ধবী কথা বলতে আসছি। আমি কি তাই আচ্ছা সমস্যা নেই, কথা বলতে থাকো, আমি আছি, পরে ফোন this.
আচ্ছা চলো না, তোমার সাথে একটু পার্সোনাল কথা ছিল।
এই তোমাকে ডাকতেছি।
এত সহজে কি আমি ধরা দেই বান্ধবী? তুমি বুঝো না।
তুমি না ফোনে বলছো যে আমার পাইলে এই করবা সেই করবা, কই?
এ ঠিক আছে, সত্যি কথা বান্ধবী।
কি বলছি? তোমার পাইলে আমি এখন গিল্লা খাইলাম, এটা কইছি?
না একটু ভালোবাসবা এই আর কি।
ভালোবাসতে হলে তো রুমে যাইতে হয়, সেটা জানো না?
তো আসো।
কিরে যাবো নাকি?
যা দেখ,
এই বুঝতেছি না বলিস, পরে তো জয়লা পরে মরে যাবি।
হ্যাঁ যেহেতু বোঝে নাই, ওই ওই যেহেতু বোঝে নাই তাহলে তুই এই কাজটা করে এলো।
বুঝলাম না, জলে পড়ে মরে যাবে মানে? না আপনাদের মানে আমার খুব সন্দেহ হইতেছে। আর সত্যি করে বলেন তো, মানে কি আপনারা?
আরে শুনেন, আপনি হচ্ছেন আমার কি দুলাভাই, মানে বান্ধবীর জামাই।
নাউজুবিল্লাহ, তওবা তওবা তওবা। আমি আগে বলবেন না?
যাবেন না আমার সাথে রুমে? চলেন না।
না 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 না, সরি সরি, না সরি,
এই গেলাম।
যাও।
যাবো না। এই শোনো, তুমি আমার সাথে এরকম করলা কেন?
না আমরা দুইজন একটু প্ল্যান করছিলাম, বলছি কি।